আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। আর আজকে ভিডিওটা শুরু করছি বরাবরের মতো গুলশান থেকে। তা আমার বেশিরভাগ ভিডিওই আপনারা হয়তো দেখেন যে আমি গুলশান থেকেই শুরু করি, কারণ আমার অফিসই হচ্ছে গুলশানে। আমি প্রত্যেকদিন সকালে গুলশানে আসি, আসার পরে আমার যে পিছনে পার্কটা দেখতে পাচ্ছেন বা আমি এখন যে পার্কটার মধ্যে বসে আছি, আমি এই পার্কটা হাঁটাচলা করি। তারপরে আমি চেষ্টা করি বিভিন্ন বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলার জন্য। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো একেবারেই যে কমন বিষয় তা না, ওটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা হচ্ছে ভুল করতে ভয় পাওয়াটাও হচ্ছে কিন্তু এক ধরনের ভুল। আমরা অনেকেই আছি, আমরা কিন্তু ভুল করতে ভয় পাই। আমরা কোনো জিনিস করার আগে চিন্তা করি যদি ভুল হয়ে যায় তাহলে কে কি বলবে বা মানুষে কি বলবে। তো কে কি বলবে এইটার ভয়ে যদি আপনি ভুল করতেই ভয় পান তাহলে আপনি কখনোই কিন্তু শিখতে পারবেন না। আমাদেরকে কোনো কিছু নতুন যখন আমরা শিখবো তার আগে কিন্তু আমাদের ভুল হবেই। তো আমার এই ক্ষেত্রে একটা কথা মনে পড়ে, আমি এখন যেখানে জব করি এখানকার আমাদের যে ইডি স্যার ছিলেন, এক্সিকিউটিভ ডিরেক্টর, উনি আমাকে একটা কথা বলেছিলেন যে ভুল তো হবেই, ভুল হোক সমস্যা নেই, তুমি ভুল থেকে শিখতে থাকো। তবে হ্যাঁ, এটাও ঠিক যে একটা ভুল একবারই করা উচিত, বারবার করাটাও কিন্তু প্রবলেম। তবে দিন শেষে হচ্ছে কি, যদি আপনি ভুল করতে ভয় পান তাহলে কিন্তু এটাও আপনার জন্য অনেক বড় একটা ভুল হিসাবেই থেকে যাবে। আপনি ভুল হবে আমাদের কাজের মধ্যে, আর ভুল করে করে আমাদেরকে শিখতে হবে। আমি যেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আপনি যেটা নতুন যখন কোনো কাজ শুরু করবেন বা প্রথম দিকে কোনো কাজ শুরু করবেন, এটা কিন্তু আপনার জন্য খুব সহজ হবে না। যেমন ইউটিউবিং যারা করে বা ইউটিউবে যারা আসে, প্রথম দিকে আপনি যখন ইউটিউবিংটা শুরু করবেন এটা কিন্তু খুব সহজ না। আপনি 2টা 4টা 5টা বা 10টা ভিডিও দিলেন ইউটিউবে আর আপনি একেবারে রাতারাতি ভাইরাল হয়ে গেলেন আর ইউটিউব থেকে প্রচুর অর্থ চলে আসলো, সেলিব্রিটি হয়ে গেলেন, তা কিন্তু না। বা আপনি প্রথম যখন কাজ শুরু করবেন আপনি কিন্তু খুব ভালো ভিডিও এডিটও করতে পারেন না। তা আপনার যখন ভিডিও এডিট আপনি ভিডিও দিতে থাকবেন, আপনার প্রথম দিকের ভিডিওগুলো কিন্তু খুব একটা ভালো হবে না, কোয়ালিটিফুল হবে না। আমার প্রথম দিকের ভিডিওগুলো আপনি দেখেন খুব বেশি কিন্তু ভালো না। আমার নিজের কাছেই মানে যখন আমি দেখি আমার নিজের কাছেই খারাপ লাগে যে আল্লাহ ছি কী বানাইলাম এগুলো আমি। তো এখন আমি যদি ওইগুলো যদি আমি ওই সময় না বানাতাম, আমি কিন্তু এখন যে পর্যায়ে আসি বা যে লেভেলে আমি ভিডিও এডিট করতে পারি এটা আমি কখনোই শিখতে পারতাম না। তখন আমি ওই ভিডিওগুলো ভুল করতে করতে শিখতে শিখতে কিন্তু আমি এখন একটা মিড লেভেলে চলে এসেছি। আমি এখন মিড লেভেলে মনে করি যে আমি মোটামুটি ভালো লেভেলের ভিডিও এডিট করতে পারি। তো এইরকম যখন আপনি কোনো জিনিস শুরু করবেন, শুরুটা কিন্তু ভুল হবেই, ছোটোখাটো অনেক বিষয়ে ভুল হবে। আমার এডিটের একটা কথা বলে, আমি গত দুদিন আগে একটা ভিডিও দেখছিলাম যে ভিডিওর মাঝখানে কিন্তু এমন মিউজিক আমার নিজের কানের মধ্যেই পুরো বাজতেছিল আর মাথা ব্যথা হয়ে যাচ্ছিল। তা আমি মনে মনে ভাবছিলাম যে এটা 700 কতজন মানুষ দেখছে, ওদের কাছে জানি কেমন লাগছিল, মানে এডিটিংয়ে ভুল হয়েছিল আমার। এরকম আমরা যখন প্রথম কোনো জিনিস শুরু করি আমাদের কিন্তু ছোট ছোট কিন্তু অনেক ভুল হয়, সেটা আমাদেরকে ওই ভুলগুলো থেকে আস্তে আস্তে শিখে শিখে রিকভারি করে আমাদেরকে কিন্তু তারপরে হচ্ছে গিয়ে দক্ষ হয়ে উঠতে হয় বা কোয়ালিটিফুল, নিজেকে কোয়ালিটিফুল হিসাবে তৈরি করতে হয়, স্কিলফুল হিসাবে তৈরি করতে হয়।
তো দিন শেষে একটা কথাই বলবো, বা ভিডিওটা শেষ করার আগে একটা কথাই বলবো, প্লিজ ভুল করতে ভয় পাবেন না। ভুল করতে ভয় পেলে কিন্তু ওটা আপনার জন্য একটা বড় ভুল হিসাবেই থেকে যাবে।